তো আজকের লাইভে দেখো আমরা হাজির হয়ে গেছি, মা ছেলে দুজনে এসেছি। সরস্বতী পুজো স্পেশাল লাইভ। তোমরা সকলে একটু ঝটপট করে লাইভে চলে এসো। এই তো কিছুক্ষণ আগেই ওর স্কুল থেকে বাড়িতে এসেছি, তো একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, এই জন্য লাইভে চলে এসেছি। তোমরা সকলে ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? ঝটপট করে লাইভে জয়েন করো, তারপর তোমাদের সঙ্গে আমরা গল্প করব। তাই তো আজকে তো গল্প করতেই এসেছি আমরা। তোমরা সবাই ঝটপট ঝটপট লাইভে চলে এসো। ফার্স্টে আমি একটা শেয়ার করে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই সকলে লাইক, শেয়ার, কমেন্টস করবে। ও বন্ধুরা, সবাই ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও। আমি তো হাজির হয়ে গেছি লাইভটা নিয়ে, তোমরা সকলে চলে এসো। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই আমাকে সাপোর্ট করতে আমার লাইভে জয়েন হয়ে যাও।
একজন এসেছে।
আসবে আস্তে আস্তে, সবাই জয়েন করো।
সবাই চলে এসো।
বলো তো সবাইকে আসতে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে।
লাইক, কমেন্ট, শেয়ার করো।
এই দেখো, আমার বাবাও তোমাদেরকে বলছে, সবাই লাইভে চলে এসো আর লাইক, কমেন্ট, শেয়ার করো। কে আছো এই মুহূর্তে? লাইক দিয়ে দিয়েছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। তো একটু হাই হ্যালো তো করো।
কে আরেকজনও এসেছে, দুজন।
কিন্তু কমেন্টস করছে না কেউ।
কমেন্টস করো।
চুপ করে আছে, চুপচাপ দেখছে। লাইক করো সবাই, কমেন্টস করো বেশি বেশি করে।
চলে যেও না।
সব থেকে বেশি যেটা করবে, তাই না বাবা?
যারা যারা আছো, চলে যেও না।
বাবা, আমার আবার সে হাতের কথা মনে পড়লো। কি করলাম আমি? কি করলাম?
খুঁজে পাবে পরে।
আর পাবো না। দেখো, দুজন এসে লাইক দিয়ে চলে গেছে, কিন্তু কমেন্টস করেনি।
সবাই চলে এসো আবার।
সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। হিরো বলছে হাই, হ্যালো।
ও
অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য।
সবাই চলে এসো।
আর কমেন্টস করার জন্য ধন্যবাদ। এই দেখো, আমার ছেলে সবাইকে ডাকছে, বলছে সবাই চলে এসো, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো, শেয়ার করো। কেমন কাটলো সরস্বতী পুজো? হ্যাঁ, কেমন কেটেছে বলো তো সবাইকে?
খুব
কি কি করেছো স্কুলে যেয়ে বলো?
স্কুলে গিয়ে সরস্বতী ঠাকুরকে নম করেছি, অঞ্জলি দিয়েছি, হ্যাঁ।
অঞ্জলি দিয়েছি, প্রসাদ খেয়েছি, ওখানে নাচ গান হয়েছে, অনেক আনন্দ করেছে সবাই, ম্যামরা নাচ করেছে।
ছোট্ট সোনা কেমন আছো? ভালো আছি আমি।
বুঝে গেছে তোমাকে বলেছে, দেখো দেখো ও বুঝে গেছে যে তোমরা ওকেই বলেছো ছোট্ট সোনা। তো স্কুলে অনেক মজা হয়েছে।
তুমি কেমন আছো?
তোমাকে বলছে তুমি কেমন আছো। ওদের স্কুল থেকে খাবারও দিয়েছে, বাড়িতে এসে খাওয়া হয়ে গেছে।
ও আরো দুজন জয়েন্ট হয়েছে।
ও সব খেয়েছো তুমি? আমি তো দেখিনি সব খেয়েছো তো?
হ্যাঁ খেয়েছিলে।
আচ্ছা,
আরো দুজন,
আমি কাজে ব্যস্ত, যেতে পারিনি। ও সরস্বতী পুজো আর যেতে পারোনি।
আরো দুজন জয়েন্ট হয়েছে।
সবাইকে বলো লাইক দিয়ে দিতে, শেয়ার করতে বলো, বেশি বেশি করে কমেন্টস করো।
লাইক দাও, শেয়ার করো, হ্যাঁ
সবাই একটু সুপার চ্যাট করো, আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও। তো তোমাদের কার কার সরস্বতী পুজো মানে কেমন কাটলো, কার কেমন কাটলো সবাই একটু কমেন্টস করে জানিয়ে দাও প্লিজ।
কমেন্টস করো। আর যারা দুজন এসেছো, আর দুজন কিন্তু কমেন্টস করছো না।
এই দেখো আমার ছেলে কিন্তু ধরে ফেলেছে, আরও দুজন আছো কিন্তু কমেন্টস করছো না, এরকম করাটা তো ঠিক না, তাই না?
আরো কয়েকজন জয়েন্ট করো,
শেয়ার না করলে কেউ জয়েন করবে না, এরা কেউ শেয়ার করে না। বলো শেয়ার করতে।
শেয়ার করো সবাই।
ও স্কুল থেকে এসে ও ড্রেস চেঞ্জ করে ফেলেছে, আর আমি একটু এই ভিডিও টিডিও করবো বলে আর চেঞ্জ করিনি।
সবাই কেন কমেন্টস করছো না? যারা দুজন আছো।
কাজে মন বসছে না কেন গো? মন দিয়ে কাজ করো সবাই, যার যার কাজ মন দিয়ে করো।
আর একজন কিন্তু চলে গেছো।
ঠিক না এরকম, তাই না? এরকম জয়েন্ট হয়ে চলে যাওয়াটা ঠিক না,
একদম ঠিক না এটা।
আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে, অনেক সকালে উঠেছি না।
সবাই জয়েন্ট করো, জয়েন্ট করো,
এই পাশে চলে আয় বাবা, আমি একটু এখানে।
সবাই জয়েন্ট করো, সবাই।
খোপার ওই গোলাপ দারুণ, thank you. এটা ওই যে রাতে তোমাদের রাতে এনে দিয়েছিল আমার বর।
কিন্তু মা, আমি তো বসতে
ঝটপট করে চলে এসো, আমার ছেলে আজকে লাইভ করছে, দেখো তোমাদের লাইভে কে এসছে আজকে দেখতে হলে অবশ্যই ঝটপট করে জয়েন হতে হবে।
সরি, তিনজন, হ্যাঁ দুজনই।
আবার কেটে গেছে। সবার সেরা তুমি, thank you. তোমরা সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা, প্লিজ।
যা যা তিনজন ছিল কেন গেলে?
ঝটপট করে জয়েন হয়ে যাও। এই দেখো, আমার ছেলে বলছে যারা যারা ছিলে কেন চলে গেলে? বলো ওকে।
লুচি আলুর দম।
টিফিনে, ও। আর ওদের স্কুল থেকে দিয়েছে কি বাসন্তী পোলাও, আর সবজি দিয়ে বাসন্তী পোলাও দিয়েছে, মানে মটরশুঁটি ছিল তার মধ্যে, আর কি ছিল, কাজু কিশমিশ, বেশ সুন্দর হয়েছিল। আর আলুর দম দিয়েছে। আর আগেরবার দিয়েছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, কারণ আগেরবারে ওদের খাওয়াটা পরে দিয়েছিল, সেই জন্য চিকেন বিরিয়ানি দিয়েছে।
সবাই জয়েন্ট করো আবার, যা চলে গেছো আবার জয়েন্ট করো।
আজ বাঙালির ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন ডে
তিনজন জয়েন্ট করেছো, কিন্তু কমেন্টস কিন্তু করছো না তোমরা।
তো। আর কিছুদিন পরেই তো ভ্যালেন্টাইন্স ডে চলে আসবে, 14 তারিখ।
কমেন্টস করো।
3 তারিখ। হ্যাঁ।
সবাই কমেন্টস করো আর লাইক করো, শেয়ার করো,
সুপার চ্যাট করো,
সুপার চ্যাট করো।
চ্যানেলের মেম্বারশিপে
তিনজনে জয়েন করলে হবে না, আরো কজন জয়েন করতে হবে।
চুলগুলো তো, ও আজকে তো শ্যাম্পু দিয়েছে আমার বাবা। প্রস্তাব স্বীকার করে ধন্য করো না গো, আমার ধন্য করার লোক আছে।
পাঁচজন কিন্তু কমেন্টস করছো না কিন্তু তোমরা।
হ্যাঁ দেখো পাঁচজন আছে, তারপরেও কমেন্টস করছে না। এইটা আমার ছেলে একদম আজকে হাতে নাতে ধরে ফেলেছে তোমাদের সবাইকে। তোমরা অনেকে আছো আর অনেকে আসো,
কমেন্টস করো, নয় লাইভ কেটে চলে যাব।
আজকে আমার ছেলের হাতে ধরা পড়ে গেছে, ও ধরে ফেলেছে। পাঁচজন আছো, কেন কমেন্টস করছো না?
খালি একজনই মাত্র কমেন্টস করছে।
একজনই করছে, হ্যাঁ সেটাও বুঝে গেছে। অনেক শুভেচ্ছা ওর জন্য, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক দিয়ে দাও, লাইক দাও, প্রচুর কমেন্টস করো, শেয়ার করো।
হ্যাঁ, প্রচুর কমেন্টস করো সবাই। আবার কিন্তু তোমরা কেটে চলে গেছো একজন।
একদম ঠিক বলেছিস, আমার বাবা একদম ধরে ফেলেছে তোমাদেরকে আজকে হাতে নাতে ধরা পড়ে গেছো সবাই ওর কাছে, দেখেছো?
যা যা আবার চলে গেছো তারা আবার জয়েন করো, ফিরে এসো, আবার
ফিরে ফিরে এসো, লাইভে জয়েন হয়ে যাও। সামনে কাজের পাহাড়, কাজ করছি, বাই। আসলে কেউ লাইভটা কেটে চলে গেলে না ভীষণ খারাপ লাগে।
কেটে চলে যাও না।
ওই দেখো আমার ছেলে নিষেধ করছে যেতে। সবাই সঙ্গে থাকো।
লাইভটা যখন শেষ হবে তখন কাজ করো।
একদম ঠিক বলেছে, মাম্মাম তো বেশিক্ষণ লাইভ করে না।
হ্যাঁ, এখন করবে, আবার সন্ধ্যেবেলায় করবে, আবার রাতে করবে।
হ্যাঁ, হ্যাঁ, অল্প অল্প টাইম নিয়ে করি, তাই না? এখন তো বেশিক্ষণ ধরে আমি করি না, তাহলে কেন তোমরা চলে যাবে, তাই না? বলে দাও।
তুমি কটায় আসো লাইভে?
ঠিক নেই, বলো। আমার মাম্মাম তো বেশিক্ষণ করে না।
ছোট্ট সোনার আদেশ।
কি করি, কাজ করি ভাই বলেছিল, তাই বলেছে। আমার ছেলে নিষেধ করেছে, আমি বলছি কি করি, ছোট্ট সোনার আদেশ, তুমি আদেশ করেছো, এখন যেও না, ও যাবে না।
সবাই কমেন্টস করো, দুজন আছো, কমেন্টস করছো না কিন্তু। লাইক করো, শেয়ার করো।
ছোট্ট সোনা এই যে কত কিছু আদেশ করছে, সেগুলো তো তোমরা কেউ, হ্যাঁ, কিচ্ছু কেউ কথা মানছে না।
কিচ্ছু করছো না।
আমার ছোট্ট সোনাটার কথা কেউ মানছে না।
এ টানে ফেলে না সথি।
বুঝতে পারলাম না। আমার ছোট্ট সোনাটার আদেশ কিন্তু তোমরা কেউ পালন করছো না। এরকম করলে কিন্তু হবে না। লাইভে এসে বলে দাও, বলে দাও, আমার কথা কেউ শুনছো না তোমরা, তোমরা এতটা মানে ইয়ে কেন?
যদি এখন লাইক কমেন্ট শেয়ার না করো, মামা আর কোনোদিনও লাইভ আসবে না।
একদম ঠিক, এই যে বলে দিয়েছে আজকে ঠিক কথা।
আবার কিন্তু তোমরা চলেই আছো।
বলে যে আমার মাম্মাম কিন্তু রেগে যায় এগুলো করলে।
একজনই আছো মাত্র, চলে এসো আবার, যা যা গেছো।
ফিরে এসো জলদি জলদি।
20 জনের উপরে জয়েন করো, ঝটপট করো,
বলে যে ঝটপট করে জয়েন হয়ে যাও, জয়েন্ট জয়েন্ট জয়েন Join join.
জয়েন করো। এই সময় কেন তুমি আসলে? এই সময় তো কেউ আসে না, এই সময় তো মানুষের কাজ আছে।
সব সময় সবার কাছ থেকে।
তাহলে এই সময় কেন আসলে?
আসলাম, একটু ইচ্ছা হলো আসতে।
ও
রাজার রাজা রাজ এলো এলো।
রাজ জুয়েলার্স,
রাজ বিশ্বাস জুয়েলার্স না,
রাজ বিশ্বাস কি হয়?
এই যে আমার রাজা আজকে আমার লাইভে আছে।
ও কমেন্টস করেছো।
আমি কিন্তু আমার রাজাকে নিয়ে লাইভে এসেছি। রাজার রাজা রাজ এলো।
তোমার আদেশ সবার লাগে,
thank you live আসার জন্য। লাইক দিয়ে দাও।
তোমার আদেশ সবার।
হ্যাঁ, আমার এই যে বাবার আদেশ করেছে তোমাদেরকে, আমার বাবা বলেছে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সেটা কেউ করছো না। এরকম আদেশ অমান্য করলে হবে না। শেয়ার করতে বলেছে, শেয়ার করতে বলে দাও, শেয়ার করতে বলে দাও,
আবার কিন্তু একজন চলে গেছে। শেয়ার করে দাও সবাই, সবাই। আবার তিনজন ই করেছো লাইক। এরকম চুপ করে থাকলে কিন্তু ভালো লাগে না।
সুপার চ্যাট করতে বলো, দেখি কে কে শোনে।
সুপার চ্যাট করো, আর কিন্তু কোনোদিনও লাইভে আসবে না মনে হয়।
হ্যাঁ,
লাইক।
লাইক দিয়ে হোম টাস্ক কমপ্লিট করলাম, মানে বুঝতে পারলাম না।
লাইক করেছে।
সেটা ঠিক আছে।
দেখা যদি একটু দিলে মন ভরে না, তাতে আরো চাই দেখা।
তুমি সবার আগে। হ্যাঁ, আমার ছেলে সবার আগে, ঠিকই বলেছো।
আরো সবাই জয়েন করো, চারজন। কিন্তু কমেন্টস করবে সবাই, কমেন্টস।
লাইক করো।
লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো।
সুপার চ্যাট করো বন্ধুরা।
সুপার চ্যাট করো সবাই। না, এরকম ভাল লাগে না।
আজ তোমাদের দুজনকে হেব্বি লাগছে, thank you.
দুজন, আবার দুজন চলে গেল।
বদমাইশি করছে সবাই।
সবাই চলে এসো, নয় আমি আর কোনোদিনই লাইভে আসবো না, দেখা দেবো না আর কোনোদিনই। এই যে একজন এসেছে, কমেন্টস করো।
বাই না লিখেছে বাই।
না, যেও না।
কাজ আছে, এই যে নিষেধ করে দিয়েছে ছেলে।
আমি নিষেধ করলাম, যেও না।
দেখি কে কে শোনে আমার ছেলের কথা।
এই একজনই অনেকক্ষণ ধরে লাইভে আছে।
বাবা রাজ বিশ্বাস লিখেছে, আজ তুলিকে নায়িকা লাগছে, thank you, thank you. কি যে বলো না তোমরা, কোথায় নায়িকা আর কোথায় আমি, তাই না বাবা? নায়িকার সাথে আমার তুলনা, আমার কি নায়িকাদের মতো দেখতে?
যে একজন
বাবা, আমার কি নায়িকাদের মতো দেখতে? সত্যি?
যে একজন
পাম্প দিচ্ছ?
যে একজন লাইভে ছিলে
আমাকে কি পাম্প দিলে? সেটা বলো, আমাকে পাম্প দিলে? সত্যি কথা বলো।
সত্যি, যে একজন লাইভে ছিলে তাকে শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের।
ব্যাংকের কাজ কি করি?
একজন অনেকক্ষণ ধরে থেকেছো লাইভ।
বললাম তো, হ্যাঁ, আমার ছেলে বলেছে ঠিক আছে। হ্যাঁ, হিরক, সেটা হচ্ছে হিরক।
তোমাকে ধন্যবাদ জানাই।
হিরক হচ্ছে তোমার মামা, ঠিক আছে? আমার ভাই তোমার মামা, তাই তো? আমার ভাই হলে তো তোমার মামা হচ্ছে। মানে সবাই যারা যারা আমার ভাই সবাই, ঠিক আছে?
শুভেচ্ছা।
আর তোমার মামা।
মামা।
রাজ বিশ্বাস।
আমি স্কুলের কাজ। কি কাজ করো স্কুলে?
স্কুলে মনে হয় পড়াই হতে পারে। আর কেউ কিন্তু বাই করে চলে যেও না। টিচার।
ও বাবা, টিচার। তোমার তো আজকে তাহলে ছুটি। আজ তো তোমার ছুটি।
আবার একজন চলে যাচ্ছে। কেউ কিন্তু ফাঁকি দিয়ে চলে যেও না।
English subject, thank you. আমারও অনার্স ইংলিশ ছিল।
কেউ কিন্তু বাই বাই করে চলে যেও না, আমাকে কিন্তু ধোকা দিও না।
আজ হলিডে, হ্যাঁ, ঠিকই বলেছো, আজকে তো বন্ধ, সরস্বতী পুজোর ছুটি।
আবার চলে গেলে চালাকি করে, কেউ যেও না কিন্তু।
জব করোনি কেন? সেরকম সুযোগ হয়নি কখনো।
সবাই যারা চলে গেছে ফাঁকি দিয়ে, তারা আবার আসো লাইভে, চলে এসো, চলে এসো, চলে এসো, নয় আমি কিন্তু চলে যাব। আমাকে আর কোনোদিনই দেখতে পাবে না লাইভে। চলে এসো। এই তো আরেকজন জয়েন্ট করেছে। লাইক করো, শেয়ার করো, সবাই শেয়ার করে দাও। কেউ কিন্তু বাই বাই করে আবার বলছি যেও না।
লাঞ্চ করেছো তোমরা? না, এখনো হয়নি, একটু পরে। আজকে আমরা মনে হয় বাইরের খাবার খাবো, কারণ স্কুল থেকে এসে প্রসাদ একটুখানি খেয়েছি, আর একটু খেয়ে নিয়েছে।
খেয়েছি তো।
আর ওটা প্রসাদ বাবা, আর খাবারটা, দুপুরের খাবারটা বলেছি বর বাইরে থেকে নিয়ে আসবে।
ও, আরেকজন এসেছে, কমেন্টস করো, না বুঝবো কি করে
এখনো আসেনি, তো দেখা যাক কি নিয়ে আসে।
তিনজন এসেছে, লাইক করো। আর কেউ ফাঁকি দিয়ে চলে যেও না আমাকে, না আমাকে আর কোনোদিনই দেখতে পাবে না। আর বাই বাই করে চলে যেও না।
হ্যাঁ, দাদার জন্য ওয়েট করছি, দাদা লাঞ্চ নিয়ে আসবে।
ওই যে মামা কিন্তু চলে গেছে।
সবাই মামা, সবাই আমার ভাই। লাইভে যারা আসবে সবাই ভাই, সবাই আমার ভাই আর আমি সবার বোন।
আবার কেউ ফাঁকি দিয়ে চলে গেছে, দুজন।
তোমরা কিন্তু আজকের লাইভটা খুবই
মিস করছো। মিস করে ফেলছো যারা যারা লাইভে জয়েন করছো না। যে আমার ছেলেকে তো এইভাবে লাইভে তোমরা কখনো দেখতে পাও না, অনেকে দেখতে চাও কিন্তু ও তখন আসতে চায় না। আজকেও নিজের থেকেই এসছে লাইভে।
আজকে আমি তোমাদের দেখার জন্য এসেছি। সবাই আবার চলে এসো আবার।
তাহলে ফ্রেন্ডকে ওই একই তো হলো, ফ্রেন্ডও যা ভাইও তো তাই হয়, পার্থক্য কোথায় বাবা বলো? সবই তো তাই না বাবা?
হ্যাঁ।
আমার যারা বান্ধবী আছে আমাকে বোন বোন বলেও ডাকে, জানো? তাহলে ছেলেরা কেন ভাই বোন হবে না?
সবাইকে এক সেকেন্ড।
ফ্রেন্ড মানে তো সেই ভাই বোনের মতোই, আলাদা কি আছে বলো?
এক সেকেন্ড সবাইকে। আমি আসছি।
কোথায় যাচ্ছ? টয়লেট?
না। খিদে।
ও, আমি তো ভুলেই গেছিলাম। দেখো আসার সময় প্রসাদ দিয়েছে, ওদের প্যাকেট দিয়েছে, তো প্যাকেটে ছিল বাসন্তী পোলাও ছিল, বেশ মটরশুঁটি দিয়ে অনেক টেস্ট ছিল।
খিদে পেয়ে গেছে।
তো এসে সেটা ঠিক আছে। স্কুল থেকে ওদের সঙ্গেই পরে একটা বাচ্চার মা ফোন করেছিল, তো ওর মেয়ের একটা ভিডিও আছে আমার কাছে, তো সেটাই চাইছে, বলেছি পাঠিয়ে দেবো।
এরকম চুপ করে থাকলে কিন্তু
পড়ে না চোখের পলক, কি সুন্দর তোমার রূপের ঝলক। অসাধারণ, অসাধারণ, thank you, ভালোই বলেছো। এই দেখো আমার ছেলে খাচ্ছে, কেমন দেখে খেতে? ভালো? একটুখানি নেবো, অতটা খাই না।
লেবু দিয়ে বানানোটা।
লেবু ফ্লেভার।
ভালো।
সেন্ড করো পিক, হ্যাঁ দেবো, কমিউনিটিতে দিয়ে দেবো, পিকচার দেবো। রোজই ভাবি যে পিকচার আপলোড করব, কিন্তু মনে থাকে না, সময় হয় না, কারণেই দেওয়া হয় না।
22 মিনিট হয়ে গেল, এতক্ষণ ধরে কেউ আসলো না।
তো বন্ধুরা, সবাই ভালো সুস্থ থেকো। এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি।
তোমরা তো এলে না।
Tata, bye bye.
Tata, bye bye.
শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, সেই সাথে সরস্বতী পুজোরও অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থেকো।
টাটা।
আবারও বিকালের লাইভ নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো tata, bye bye.
Tata, bye.
Sorry, এখনকার মতো টাটা।